আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
শুরুতে নতুন দর্শক, আমার নাম মোহাম্মদ রাহান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলাতে হাট আছে, হাটের পর একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার, আর আমার ফার্মের নাম বাজির ডেয়ারি ফার্ম। মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি, সব রকম গরু, প্রেগনেন্ট গরু, ঠিক আছে, সব রকম গরুই থাকে আমার কাছ থেকে। কোনো দর্শক যদি নিতে চায় ইনশাল্লাহ আমার খামারে আসি দেখে শুনে সুন্দর করে যাচাই বাছাই করে নিতে পারবে।
আজকে কয়টা গরু দেখাবেন মোট?
আজকে মোট গরু দেখো পাঁচটা এডিএল কোম্পানির বাচ্চা, খুবই আমেরিকান বিদের বাচ্চা। আমি আজকে পাঁচটা গরু দেখো, দর্শক দেখবে, দেখি যদি দর্শকের মনে হয় না রাহান ভাই গরুগুলো ভালো আছে তাহলে নিবে, আর যদি মনে না ভালো নয় তাহলে নিবে না, সমস্যা নাই।
তো চলেন গরুগুলো এক এক করে আমরা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান।
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল 100 বিদের বাচ্চা ভাই, সর্বোচ্চ ভালো পার্সেন্টে বাংলাদেশে পার্সেন্ট ভালো হলে এডিএল 100 বিদের বাচ্চাগুলাই আমেরিকান বিদের বাচ্চা, খুব ভালো জাতের বাচ্চা এটা।
বয়সটা কত মাস হবে?
এটার বয়স হবে আনুমানিক 8 থেকে 9।
৮ থেকে ৯ মাস বয়স হবে।
হ্যাঁ, কিন্তু জাত মানের দিক দিয়ে সর্বোচ্চ পার্সেন্ট হবে গরুগুলো।
আচ্ছা আচ্ছা, তলার স্ট্রাকচারটা কেমন আছে ভাই?
হ্যাঁ, তলাটা খুবই ভালো, চারটা নিপল খালি দেখায় দেন দর্শক, দেখলেই বুঝবি কেমন জিনিস, ঠিক আছে। চারটা নিপল খালি দেখায় দেন, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, নিপুল চারটা অনেক দারুণ আছে।
এই হচ্ছে বাচ্চা। হ্যাঁ জি,
এবং ওই পাশ থেকে যদি আমরা একটু দর্শকদেরকে দেখ, এবং খাওয়া দাওয়া প্রতিটি গরু একদম সুস্থ সবল থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা একদম সুস্থ ভাই, সুস্থ সবল গরু, সুন্দর করে দেখা দেন দর্শক, দর্শক দেখলে বুঝবি কেমন কোয়ালিটি গরু, ঠিক আছে। এটা মুখের কথা না, বাস্তবে দর্শক দেখুক মোবাইলে সুন্দরভাবে যে এটা কত পার্সেন্টের গরু।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন ভাই?
এটার দাম তো একদম সীমিত দাম, এটার দাম তো 77,000 টাকা।
৭৭,০০০।
হ্যাঁ 77,000 একদম সীমিত দাম, মানে এত কম দামে এত ভালো পার্সেন্টের গরু আমার মনে হয় এই পর্যন্ত কেউ দেখায় নাই, ঠিক আছে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখ।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন
হ্যাঁ, সিরিয়াল দ্বিতীয় নম্বর, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, সুন্দরভাবে দর্শক দেখায় দেন, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান মানে সর্বোচ্চ পার্সেন্টের গরু হবে, যে কটা গরু পাঁচটা গরু, পাঁচটা এটার থেকে ওইটা ভালো, ওটার থেকে ওইটা ভালো, ঠিক আছে।
এটার বয়সটা কত মাস হবে?
হ্যাঁ, এটার বয়স হবে আনুমানিক 10 মাস প্লাস হবে, 11 মাসের মতো।
১০ থেকে ১১ মাস বয়স হবে।
জি জি জি, একদম সুস্থ সবল গরু, ঠিক আছে।
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক।
আর মাজাটা দেখেন অনেক ভারী, আর এর বাটগুলা, তলা বাটগুলা সুন্দর করে দর্শক দেখায় দেন কি জিনিস এটি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন মনে হচ্ছে এখন দুধ দোয়ান করা যাবে। হ্যাঁ, এই জিনিস এটি।
মাশাআল্লাহ, অনেক দারুণ উলান পালান আসছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল গরু।
আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখেন,
হ্যাঁ ইনশাল্লাহ দেখাবেন।
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ সুন্দর হয় দর্শক দেখায় দেন, দর্শক গরু কিনুক বা না কিনুক, আমার কথা গরু চিনি তারপর গরু কিনুক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সুন্দর করে দেখান দর্শক, দর্শক দেখি তারপর গরু কিনুক আমার থেকে।
কেমন দাম নেবেন ভাই এটার?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে, এটা কোনো দর্শক যদি এটার দাম চাচ্ছে 85,000 টাকা, একদম সীমিত দাম 85,000 টাকা।
৮৫,০০০। আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে।
হ্যাঁ ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দিতে ওই নাম্বার যোগাযোগ করে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারো যে কোনো টাইমে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের ৩ নাম্বারে, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, আপনার মোটামুটি এটা এডিএল বীজের একটা আমেরিকান বীজের বাচ্চা, পুরোটাই সাদা, একদম এক কথায় রানী বেডের বাচ্চা তাকে বলা হয়। মানে আমরা সুন্দর দুজন রানী কিন্তু 100% একটা বাচ্চা।
বাচ্চারা পুরোটাই সাদা, কালোর কোনো প্রিন্ট নাই, সুন্দরকে দেখায় দেন, মাথা টাথা দেখায় দেন, দেখলে দর্শক বুঝবে কেমন কোয়ালিটি গরু। হ্যাঁ, আর এর বাটগুলা, তলা বাটগুলা দেখায় দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তলার স্ট্রাকচারটা দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর দেখেন, চারটা নিপল খালি দেখায় দেন দর্শক।
নিপল চারটা চার জায়গায় আছে।
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ দেখান।
এবং এই পাশ থেকে যদি একটু দেখাই আমরা, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল গরু, দর্শক দেখান, দর্শক দেখুক তারপর গরু কিনুক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
মানে সর্বোচ্চ পার্সেন্ট হবে ভাই। এটার দাম তো কোনো দর্শক যদি, এটার দাম তো 92,000 টাকা।
92,000।
হ্যাঁ, 92,000 টাকা, হালকা সীমিত দরদাম করে আমার কাছ থেকে গরু ক্রয় করতে পারবে।
দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, কিন্তু কেনার আগে গরু একবার 10 বার দেখি তারপর ক্রয় করুন, যার কাছ থেকে ক্রয় করুন আপনারা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা।
পরবর্তী সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন ভাই,
4 নাম্বার হয় এটা আমেরিকান বীজের 100 কোয়ালিটি একটা এডিএল বীজের আছে, আমেরিকান বীজের, ঠিক আছে? এডিএল কোম্পানির বাচ্চা একটা, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, মানে এর সর্বোচ্চ পার্সেন্ট আছে। দেখেন এর গলার থেকে মাজা পর্যন্ত লাভি কম্বল কিচ্ছু না, একদম স্টার একটা গরু। আমার মনে হয় বাংলাদেশে ভালো পার্সেন্টের গরু তাহলে এই গরুর ভিতরে ইনশাল্লাহ আছে। 100 বীজের বাচ্চা, এক কথাই শেষ, এডিএল 100 বীজ যাকে বলা হয়।
একদম 100 পিসের বাচ্চা।
হ্যাঁ, এডিএল 100। ওর মাদারা দেখায় দেন, ঠিক আছে? ওর উলান পালানটুক দেখায় দেন, একটু চারটা নিপল খালি দেখায় দেন গরু কারে কয়, ঠিক আছে?
তলার স্ট্রাকচারটাও মাশাআল্লাহ অনেক দারুণ।
জি জি, হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ
অপর পাশ থেকে যদি একটু দেখাই আমরা, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ, সুন্দরভাবে দেখায় দেন গরু কারে কয়। দর্শক তো মেলা গরু কিনছে, এরকম কোয়ালিটি গরু আজ পর্যন্ত গরু কোনো লোক দেখাইতে পারছে কিনা আমি জানি না। গরুটা খুব সুন্দরভাবে দেখায় দেন, দর্শক দেখুক তারপর গরু ক্রয় করুক আমার কাছ থেকে। গরুর ভিতরে কোনো অংশ কোনো দিক কম আছে কিনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এই গরুটির হিটে আসতে আর কেমন সময় নিতে পারে?
এটা মোটামুটি হিটে আসতে আর হাইস্টে 2 থেকে 2.5 মাস লালন পালন করে হিটে আসবে, কিন্তু গরুটা অনেক বিগ বডির একটা গাভী হবে। আর এই গরুটা মায়ের দুধের রেকর্ড ভালো আছে, ঠিক আছে? 28 লিটার দুধ হয় মায়ের, সেই জাতের একটা বাচ্চা, আমেরিকান বীজের বাচ্চা, এডিএল 100 বীজের বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখবেন ভাই?
এটার দাম চাচ্ছে কোনো দশ জন এটা 1,25,000 টাকা দাম চাওয়া, 1,25,000, কিন্তু জাতে মানে গুণাগুণে কোনো দিক দিয়ে 10 কম নাই এই গরুটা, হালকা সীমিত দামকে নিতে পারবে।
1,25,000। আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাই এই পাশে সিরিয়ালের 5 নাম্বার এবং সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন
5 নম্বরে এই গরুটা খুবই কোয়ালিটিফুল গরু ভাই, এটা মানে এডিএল 100 বীজের বাচ্চা, ঠিক আছে? এডিএল কোম্পানির বাচ্চা, 100 পিসের বাচ্চা, সুন্দরকে গলা টলাগুলো দেখা দেন, ওর মাজার থেকে একদম পেট একদম স্টার আছে, নাভি কম্বল কিচ্ছু নাই, সর্বোচ্চ ভালো পার্সেন্টের গরু, এক কথায় শেষ।
এডিএল 100 পিসের বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস?
এটা কিন্তু একদম সেফ জোনের বাচ্চা, এটা এখন রেডি বকনা হয় নাই, এটার বয়স আছে আনুমানিক 13 মাস, আর মোটামুটি 2 মাস পারলে এটা হিটে আসবে। এটা এখনো বীজ পড়ে না, এটা কিন্তু শিং ওটা গরু না যে বীজ দেওয়া গরু রিজেক্ট গরু।
আচ্ছা আচ্ছা
এই গরুগুলো লালন পালন করবেন ইনশাল্লাহ, খামার রাখবেন, আল্লাহ দেয় ইনশাল্লাহ এই গরুগুলো হিটে আসলে বীজ দিতে পারেন, জাত মানের দিক দিয়ে সর্বোচ্চ হাই পার্সেন্ট হবে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, তলার স্ট্রাকচারটাও ঠিক আছে।
জি জি,
এবং এই পাশ থেকে যদি একটু দেখাই আমরা, এবং প্রতিটি গরু খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ। খাওয়া দাওয়া একদম সুস্থ, খাবার জন্য হাত কামড়া ফেলবে, ঠিক আছে? এরম খাওয়া খাচ্ছে গরুটা, খালি কোয়ালিটি দেখেন, যে কটা গরু দেখালাম এটার থেকে ওটা ভালো, ওটার থেকে এটা ভালো, ঠিক আছে? আপনি জাতে মানে গুণাগুণে কোনো অংশ কম নাই, সুন্দরভাবে দর্শক দেখায় দেন যে কি গরু এগুলা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
হ্যাঁ, এটার দাম তো, এটা কোনো দর্শক নিচ্ছে, এটার দাম হচ্ছে 1,22,000 টাকা, 1,22,000।
1,22,000।
কিন্তু জাতে মানে গুণাগুণে কোনো অংশ কম নাই গরু, ঠিক আছে? জাত মানের দিকে সর্বোচ্চ পার্সেন্ট হবে।
ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু যদি বলার থাকে বলেন।
দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথাই বলি, দর্শক আমার গরুগুলো দেখছে ভালো না খারাপ সেটা দর্শকই বিবেচনা করবে, ঠিক আছে?
হুম হুম
প্রত্যেকটা গরুই সর্বোচ্চ ভালো পার্সেন্ট হবে, নিঃসন্দেহে দর্শক নিয়ে যায় খামার করতে পারে এই গরুগুলো নিয়ে যায়। আর আমার খামারে গরু কেনার আগে আমি একটা কথাই বলি, আমার খামারে যদি কোনো লোক আসে তাহলে অল্প কিছু টাকা হাত 2-4-5 হাজার টাকা নিয়ে আসবে, নিয়ে এসে আমার গরুগুলো পছন্দ হওয়ার পর আমাকে বায়না করবে, ওনার সঙ্গে আমার গাড়িওয়ালা যাবে, গাড়িতে টাকা পাঠাতে সমস্যা নাই। যারা বিদেশ বাড়ি আছেন তারা ইনশাল্লাহ ফোনের মাধ্যমে অনেক সুযোগ সুবিধা দিব, শুধু গরুগুলো পছন্দ করবেন, তারপরে যা করার দরকার সেটা আমি করবো।
হুম হুম। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিন দিয়ে দেবো।
নাম্বার 01724066538, এটাই আমি এটা পার্সোনাল। এই নাম্বারে যে কোনো টাইমে ইনশাল্লাহ আমাকে ফোন দিলে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি গরু দেখাতে পারবো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।